বৃষ্টি আসছে, আমরা একটু বৃষ্টির দোয়া পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এ দোয়ার অর্থ হলো, আল্লাহ আপনি এমন বৃষ্টি দেন যে বৃষ্টিটা আমাদের উপকারে আসে। আর আরেকটা দোয়া আছে বৃষ্টির, আল্লাহুম্মা হাওয়ালাইনা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এর অর্থ হলো, হে আল্লাহ আপনি আমাদের আশেপাশে খেতে খামারে বৃষ্টি দেন যেখানে বৃষ্টির দরকার, আমাদের উপরে বৃষ্টি দিয়েন না। দোয়া করার মালিক আমরা দোয়া করেছি, কবুল করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই যে মনে করেন বৃষ্টি যখন হবে আপনি এই দোয়া পড়বেন, এই সুন্নাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই সিস্টেম শিখাইছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি হলে এই দোয়া পড়তে বলবেন। জায়গায় বৃষ্টি হলে যদি ধরেন কথার কথা আপনার এমন কিছু করেন যেগুলো কোরআন হাদিসে নাই, যেমন আপনি কথার কথা বৃষ্টি হয়েছে, এখন আপনি তিনবার উঠবস করলেন যে এটা করলে কি হবে, বৃষ্টি চলে যাবে। এটা একটা কুসংস্কার। এটা কাজটা যদি কেউ করে এটার নাম কি হবে? কুসংস্কার। বৃষ্টি হলে আপনি যদি দোয়া পড়েন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখেছেন সেটা পড়বেন। আর যদি দোয়া না পড়তে জানেন তাহলে আল্লাহর কাছে আপনার মতো আপনি দোয়া করেন, প্রার্থনা করেন, যেহেতু যে কোনো বিপদগ্রস্ত মানুষ দোয়া করতে পারে। কিন্তু আপনি এই জায়গাতে মন গড়া কোনো কিছু করলে সেটার নাম কি হবে? বেদাত হবে। বেদাত এমন একটা গুনাহের কাজ যে গুনার কাজটা সাধারণত চোর চোপটা, খুনি, ডাকাতি, ডাকাত অথবা কোনো খারাপ মানুষ, সমাজ যাদেরকে খারাপ মানুষ মনে করে এরকম মানুষরা করে না। দেখতে দিনদার, নামাজি কালামি মানুষ, এই মানুষগুলাই যে গুনাহটা করে সেটার নাম কি? বেদাত। বেদাতের অপরাধটা কারা করে ভাই? নামাজি কালামি মানুষগুলো করে। অতএব আল্লাহ তাআলা এই অপরাধ থেকে, এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আপনারা অনেকে হয়তো বলবেন যে আমরা কিভাবে বুঝবো কোনটা কোরআন হাদিসে আছে আর কোনটা নাই। আমি এটার জবাবে সবসময় কমন উত্তর দিয়ে থাকি। দেখেন, দুনিয়ার ব্যাপারে আমরা সবাই যার যার ভালোটা সে বুঝার জন্য নিজের বিবেক বুদ্ধি সব খরচ করি হলেও চেষ্টা করি ভালো কোনটা বের করার, ঠিক না ভাই? ঠিক। দিনের ব্যাপারে আসলে আমরা বলি না আমরা তো এত কিছু বুঝি না, হুজুররা যা বলে, এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কোন দিক যাব? অথচ দুনিয়ার ব্যাপারে আমরা এই কথা বলি না। দুনিয়ার ব্যাপারে আমার ভালো কোনটা এটা বোঝার জন্য বিবেক বুদ্ধি সময় সব ব্যয় করে হলেও ভালোটাকে উদ্ধার করার চেষ্টা করি, কি করি না?
অতএব মোহতারাম হাজরিন, আল্লাহর দেয় বিবেক শুধুমাত্র দুনিয়া বোঝার জন্য না, লাউ কোনটা কচি আর কোনটা বাতি এটা বোঝার জন্য টিপতে টিপতে দোকান একটার জায়গায় তিনটা পাল্টাতে পাল্টাতে মুলাইতে মুলাইতে দেখতে দেখতে আপনি অস্থির হয়ে যাচ্ছেন। মাত্র পঞ্চাশ টাকার লাউ এটা কিনতে গিয়া আর জান্নাতুল ফেরদাউস আপনি কিনতে চান, অথচ আমলটা আসল না নকল সেটা বোঝার জন্য ন্যূনতম বিবেক বুদ্ধি খাটাইতে রাজি না। আপনার চাইতে এরকম সস্তা জান্নাত প্রার্থী আল্লাহর জমিনে আর কে হতে পারে? আমাদের যে কোনো আমল, যে কোনো ভালো কাজ, এটা আরশে আজিমের মালিকের কাছে গ্রহণযোগ্য হবে, আমাদের আমল নামায় কাউন্ট হবে, যুক্ত হবে, হিসেব করা হবে তখন যদি সে আমলটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, নিয়ম, সুন্নাহ, পদ্ধতি অনুসারে হয়। আর যদি তার পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে হয় তাহলে এটার নাম হলো ভেজাল আমল। এটার নাম কি আমল ভাই? আল্লাহ তাআলার কাছে ভেজাল কোনো কিছু গ্রহণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র ছাড়া, পরিচ্ছন্ন ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। এই জন্য একজন ইমানদারের চেষ্টা থাকবে আমল যতটুকুই করতে পারি সেটা যেন পিওর হয়, সেটা যেন কি হয় ভাই, খাঁটি হয়, নির্ভেজাল হয়। দুনিয়াটা অবশ্য আমরা খুব ভালো বুঝি, ভেজালের ছড়াছড়িতে আমরা এখন আসল এবং পিওর জিনিস খোঁজার জন্য সবাই চেষ্টা করি, ঠিক না বে ঠিক? একটা লাউ কিনতে গেলে বাজারে দেখা যায় বেচারা সবজি বিক্রেতার লাউ সবগুলাতে নখ দিয়ে দিয়ে আমরা ফুটা করে ছেড়ে দিই, ঠিক না বে ঠিক? কেন? যেন একটা কচি লাউ বাড়িতে আনা যায়, ঠিক না বে ঠিক? যাতে দেখতে কচি হলেও আবার বুড়া লাউ কেনা না হয়, ব্যাগে না ঢুকে। এই জন্য আমরা চেষ্টা করি লাউকে ঘুরিয়ে ঘাড়িয়ে উপর নিচ করে এমনে অমনে নখ দিয়ে টিপে বিভিন্নভাবে যাচাই বাছাই করার চেষ্টা করি। কেন? যাতে করে কোনো প্রকার ভেজাল জিনিস আমাদের ব্যাগে না উঠে, বাড়িতে না আসে, ঠিক না ঠিক? এইভাবে যত জিনিস আপনি কিনবেন, প্রত্যেকটা জিনিস কেনার আগে সেটা পিওর কিনা যাচাই করার চেষ্টা আমরা করি কি করি না? অথচ দুনিয়ার এই পঞ্চাশ ষাট টাকার লাউ, দুনিয়ার এই সামান্য টাকার সদাই, এটা কেনার জন্য যে চেষ্টা আমরা করি, বেশিরভাগ মুসলমানরা আমরা জান্নাত কেনার মতো যে আমল, যেটার বিনিময়ে আমরা জান্নাত কিনবো, সেটার জন্য আমাদের তেমন কোনো চেষ্টা প্রচেষ্টা খুব একটা, বিশেষ করে সেটা কতটা আসল, কতটা নকল, কতটা ভেজাল, কতটা পিওর, এটাকে পরখ করার তেমন কোনো প্রয়োজন আমরা অনুভব করি না। যা চলে আসছে সেটাই করি, যা করে আসছি সেটাই করি। কোনো সংস্কার, কোনো সংশোধনী, কোনো প্রকার ইসলাহ এটা আমরা গ্রহণ করতে রাজি না। দুনিয়ার ব্যাপারে আমরা বুঝি যে ঝামেলা হলে সমস্যা, ত্রুটিপূর্ণ হলে সমস্যা, আসলটা নেয়ার চেষ্টা করতে হবে। অথচ দ্বীনের ব্যাপারে আমাদের মানসিকতা চরম উদাসীন। মোহতারাম হাজরিন, এই মানসিকতা যদি কারোর মধ্যে থাকে তাহলে এই আমল নিয়ে, যে আমলটাতে ভেজাল আছে সে আমল নিয়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আয়েশা বর্ণিত হাদিসে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের এই কাজে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কি ছিল ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ছিল মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, দ্বীনের পথে আহ্বান করা, মানুষের মধ্যে মনুষ্যত্ব সৃষ্টি করা, মানুষকে আখিরাতমুখী করা, অনন্ত অসীমকালের যে জীবন আসছে সে সম্পর্কে সজাগ করা, অর্থাৎ দ্বীনের কাজ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এই কাজে, অর্থাৎ ইসলামের কাজে যদি কেউ নতুন কোনো কিছু আবিষ্কার করে যেটার কোনো গোড়া ভিত্তি কোরআন বা হাদিসে নাই, সেই কাজটা কি হবে? ফাহুয়া রাদ, মানে কি? সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যানযোগ্য, আল্লাহর কাছে সেটা কাউন্ট হবে না, গ্রহণযোগ্য হবে না। হবে তো না, বরং এর পাশাপাশি আপনি সওয়াব মানা করে মনে করে যদি এমন কাজ করেন যেই কাজ করার জন্য কোরআনে নির্দেশ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নির্দেশ নাই, অথবা কোনো আমলকে এমন সিস্টেমে করেন, এমন উপায়ে করেন যে উপায়টি কোরআন বা হাদিসে বলা হয় নাই, তাহলে সেই আমলটি করার ফলে আল্লাহর কাছে সেটা প্রত্যাখ্যাত হবে। এর মানে এখানেই শেষ না, এই আমলটি করার কারণে সওয়াব তো দূরের কথা, উল্টা আমল নামাতে গুনাহ লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তিনি বলেছেন আলাইকুম বিস-সাম'i ওয়াত-তাআহ, তোমরা শুনবে এবং আনুগত্য করবে, আল্লাহর বাণী শুনবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলোকে শুনবে, ওয়াত-তাআহ সেগুলোকে মেনে চলবে। আর যত ইসলামের নামে এমন কোন আদেশ বা নিষেধ তোমরা পাবে যে আদেশ নিষেধটা না আল্লাহ করেছেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেগুলো সেগুলো যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে, তাকে সাবধান করছেন নবীজি। হাদিসে সাবধান করা হয়েছে, তোমরা সাবধান থাকবে মুহদাসাতিল উমুর, ইসলামের নামে নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন নিয়ম যেগুলোর ভিত্তি কোরআনে পাওয়া যায় না, হাদিসে পাওয়া যায় না, এগুলো থেকে তোমরা সাবধান থাকবে। কেন? ফাইন্না কুল্লা বিদআহ, কারণ ইসলামের নামে যত নতুন আবিষ্কার পাবে এই সবগুলোর নাম হলো বেদাত। এগুলোর নাম কি ভাই? বেদাত। ওয়াকুল্লা বিদআতিন দালালাহ, আর সকল বেদাতের খোলাসা এবং সার নির্যাস এবং যোগফল হলো গোমরাহি, পথভ্রষ্টতা। সকল বেদাত মানুষকে জান্নাতের ট্র্যাক থেকে, পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়, গোমরাহ হয়ে যায়। গোমরাহ মানে রাহ মানে রাস্তা, গোমরাহ মানে হলো যে ব্যক্তি রাস্তা হারিয়ে ফেলে, পথভ্রষ্ট হয়ে যায়, পথ হারিয়ে ফেলে। বেদাত মানেই হলো পথ হারিয়ে ফেলা, জান্নাত থেকে জাহান্নামের পথে চলে যাওয়া। ওয়াকুল্লু দালালাতিন ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, আর সকল পথ হারা ব্যক্তির পথ, যারা সিরাত মুস্তাকিম থেকে, সুন্নাতে রাসূলের পথ থেকে সরে যাবে, ছিটকে পড়বে, সেগুলা সবগুলোর এই রাজ, এই পথগুলোর গোড়া এবং গন্তব্য শেষ মাথায় কি আছে? জাহান্নাম। তাহলে দেখতে ইসলামের কাজ, শুনতে মনে হয় ভালো জিনিস, কিন্তু যদি তার কোনো গোড়া না থাকে, ভিত্তি না থাকে কোরআন অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে সুন্নাতে, সেটাকে যদি ইসলামের নামে আমরা করি, সেটাকে যদি আমরা সওয়াব মনে করে করি, তাহলে সেই কাজটা বেদাত। এবং বেদাতের ঠিকানা কোথায়? তাহলে বেদাত করলে শুধু সওয়াব হবে না তা না, বরং উল্টা আমলনামাতে কি হবে? গুনাহ হবে। দুনিয়ার ক্ষেত্রে যত নতুন হবে তত ভালো, যত আপডেট হবে তত ভালো। আপনি একটা মোবাইল ফোন কিনেছেন, সফটওয়্যারগুলো কয়দিন পর পর অটোমেটিক আপডেট হয়। যত আপডেট সফটওয়্যার হবে ওইটার ভ্যালু, মূল্য, ওইটা ইউজ করে তত সুবিধা হবে, শান্তি হবে, ঠিক না ঠিক? মোবাইল ফোন আপনার কাছে একটা আছে পুরাতন মডেলের, নতুন লেটেস্ট মডেল যেটা বাজারে আসে ওইটা নিতে পারলে আপনার বিভিন্ন ফ্যাসিলিটিস, বিভিন্ন রকমের সেখানে সুযোগ সুবিধাগুলো অনেক বেশি পাওয়া যায়, ভালো পাওয়া যায়। এই জন্য দুনিয়ার ক্ষেত্রে যত আপ টু ডেট হবে, যত আধুনিক হবে, যত নতুন হবে, তত ভালো হবে। দ্বীনের ক্ষেত্রে হুবহু উল্টা। দ্বীনের ক্ষেত্রে হলো ওই আমল আল্লাহর কাছে তত বেশি ওজনদার হবে, আল্লাহর কাছে তত বেশি গ্রহণযোগ্য হবে, যে আমলটা গোড়ার সাথে, অরিজিনের সাথে যত বেশি মিল থাকবে, যেখানে কোনো নতুন কোনো কিছু ঢুকানো হবে না, সে আমলটা আল্লাহর কাছে তত বেশি গ্রহণযোগ্য হবে। মোহতারাম হাজরিন, আমরা অনেকে বলবো তাহলে এই যে মাইকে ওয়াজ করতেছেন, এটা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, তাহলে এটাও কি বেদাত কিনা? উত্তর হলো না, বেদাত হবে না। কেন? কারণ মাইক এটা একটা দুনিয়াবি বিষয়। এই মাইকটা কি বিষয় ভাই? দুনিয়াবি বিষয়। এই মাইকটা আমাদের পার্থিব কাজ করে, আমরা সেটাকে দিনের কাজে ব্যবহার করতেছি।
এই মাইকটা এরকম না যে কেউ এই মাইকে কথা বললে, ওয়াজ করলে, এই মাইকে কোরআন তেলাওয়াত করলে, এই মাইকে ইসলামের কোনো কাজ করলে সওয়াব বেশি হবে আর মাইকটা সরাই দিলে সওয়াব কম হবে, এমন কোনো কথা দুনিয়াতে কেউ বলে? তাহলে বোঝা গেল এই মাইকের ব্যবহারটাকে সওয়াবের কাজ মনে করে কেউ করে না। কেউ বলবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষ তো ঘোড়ায় করে, গাদায় করে, উটে করে চলাফেরা করতেন, সেগুলো ছিল তখনকার বাহন। তো এখন তো আমরা বিমানে চড়ি, বাসে চলি, বিভিন্ন গাড়িতে চলি, তো এগুলো তো তাদের যুগে ছিল না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেগুলো ছিল না সেগুলো যদি আমাদের যুগে হয় বেদাত হয়, তাহলে এই সমস্ত এগুলা বেদাত না কি? এর উত্তর হলো যে এগুলা নিছক দুনিয়ার কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খেয়াল করলে এর উত্তর চলে আসবে। তিনি বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের এই কাজে নতুন কিছু করবে, এই কাজে মানে কি? দ্বীনের কাজের মধ্যে যদি নতুন কিছু যোগ করে তাহলে সেটা হবে প্রত্যাখ্যাত এবং বিদআত, বাতিল। আর দ্বীনের কাজে যদি না হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একবার দেখলেন তারা খেজুর গাছের পরাগায়ন করছেন। মদিনাতে খেজুর গাছের পরাগায়ন দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এটা করে কি লাভ? মক্কাতে তিনি খেজুর গাছ দেখেন না এইভাবে পরাগায়ন করতে, মদিনা খেজুরের উপর নির্ভরশীল। তিনি মদিনাতে এই খেজুরের এই চাষের সিস্টেম দেখে একটু আশ্চর্য হয়ে বললেন যে এটা করে কি লাভ? তো উত্তরে সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা ভেটু দিয়েছেন, ডাইরেক্ট নিষেধ করেন নাই। তারা ওই বছর পরাগায়ন বন্ধ করেছেন, পরের বছর মদিনায় কোনো খেজুরই হয়নি। এবার সবাই যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না খেজুরের পরাগায়ন বন্ধ করেছেন। পরাগায়ন বুঝেন তো, পুরুষ খেজুর গাছ আর নারী খেজুর গাছ, খেজুর গাছের মধ্যেও নর আর মাদি আছে, তো সেগুলোর মধ্যে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আপনার খেজুর উৎপাদন করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবীরা পরাগায়ন বন্ধ করে দিয়েছেন, ওই বছর খেজুর হয় নাই, কাঙ্ক্ষিত খেজুর হয় নাই। না হওয়াতে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, আরে তোমাদেরকে দ্বীনের বিষয়ে আমি দীক্ষা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছি, দুনিয়ার বিষয় তো তোমরা আমার চেয়ে ভালো জানো, কোনটা করলে ভালো হবে সেটা করো। অতএব বাস, প্লেন, মাইক এগুলো সব দ্বীন না দুনিয়া? দুনিয়াকে দ্বীনের জন্য ব্যবহার করা যায়, কিন্তু এগুলো বেসিক্যালি দুনিয়া। আর দুনিয়ার বিষয়ে কোনো শরীয়তের বেদাতের সংজ্ঞা আরোপ করা যাবে না।